আমার এক প্রবাসী ভাই, ভালোবাসার মানুষ, আজান দিয়ে ফেলেছে। একটু ভয়েসটা নিব, ওনাকে একটু দেখাবো। কলটা আবার কেটে গেল, আমি আবার কল এগিয়ে যাব। দেখেন উনি কি এক্সাইটমেন্ট হয়, প্রবাসী ভাই উনি আমার,
বিশাল শীত,
উনি হচ্ছেন আমাদের ইটালি থেকে।
বিশাল শীত ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
ইটালি থেকে বলছি, ইটালি রোম শহর থেকে বলছি ভাই, ইটালি রোম শহর থেকে বলতেছি।
হ্যাঁ, উনি হচ্ছে ইটালি থেকে একজন প্রবাসী ভাই। ভাইয়া আজান দিচ্ছে আমার এখানে, আজানের পরে কি আমি কল ব্যাক করলে আপনার কষ্ট লাগবে বা মন খারাপ হবে?
জি জি ভাই, আজানের পর না, কোনো মন খারাপ হবে না। কিন্তু আমাদের ডিউটি সকাল 8টা থেকে, এখন 7:46 বাজে, আমার 8টার থেকে ডিউটি শুরু,
কথা আসতেছে না ভাই, আপনার কথা আসতেছে না।
দাদা। এখন সকাল 8টা, এখন সকাল 8টা বাজে, 7:45 বাজে, বুঝেছেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার দিকে আমার ডিউটি শুরু। আবার ওই বাংলাদেশে আমি রাত 9টার সময় আমার ছুটি হবে, এর মধ্যে আর কোনো সুযোগ নেই কথা বলা, বুঝতে পেরেছেন?
ওহো, জাস্ট 2 মিনিট আমাকে সময় দেন, আজানের উত্তরটা নেই, তারপরে কথা বলি। 2 মিনিটস। ভিউয়ার্স, আমরা আবারও চলে এসেছি ইটালি এবং বাংলাদেশ বাইতুল মোকাররম থেকে জয়েন হয়েছি আমার এই কলেজের বড় ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? নেটওয়ার্ক
কমলা গাছ, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম ভাই, কমলা গাছ, এই যে কমলা।
আচ্ছা, উনি আমাকে কমলা গাছ দেখাচ্ছেন ইটালি থেকে। ইটালি কোন স্টেট থেকে আপনি বলছেন ভাইয়া, যদি বলতেন?
ইটালি আমি রোম শহর থেকে বলতেছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, রোম শহর থেকে। আমার তো ইটালি আসার প্ল্যান আছে, আসলে আপনার কাছে, আপনার সাথে হয়তো দেখা হয়ে যাবে আল্লাহ যদি রিজিক রাখেন। আমাদের কাছ থেকে পারচেস করলেন, কেনাকাটা করলেন, যদি একটু আপনার অভিজ্ঞতা সম্পর্কে বলতেন আমার ভিউয়ার্সদেরকে।
ইনশাআল্লাহ। মানে আমি আপনার কাছ থেকে লাইটটা নিয়ে খুবই মানে সন্তুষ্ট। আর এই লাইটটা আমি বেশ কয়েকদিন থেকে দেখতেছি, লাইটটা খুবই সুন্দর। আপনার এর আগেও সাথে কথা হয়েছে আপনার সাথে, এর আগেও আমি লাইট নিয়েছি, খুবই ভালো। তো সেই ক্ষেত্রে আমি দেখছি এই লাইটটা নেবো আমার আব্বুর জন্য। আমি অনেকদিন ধরে চয়েস করছি কিন্তু হয়ে উঠছে না, তো আজকে ইনশাল্লাহ কনফার্ম হলো, আজকে লাইট নেবো। আর আপনাদের যাদের লাইট লাগবে ভাইয়ের কাছ থেকে নেবেন, ভাই খুব ভালো মনের একটা মানুষ, খুবই ভালো।
দেখেন, আসলে এটা এটা হচ্ছে জ্বলন্ত ইটালি থেকে একজন ভাই দূর থেকে ভালোবাসতেছে।
এই আর কি। না, এটা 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 সত্যি কথা, মানে আপনার কাছে লাইট নিলে কেউ প্রতারিত হবে না আর কি। আপনার কাছ থেকে লাইট নিলে কেউ প্রতারিত হবে না, এক একশো কম বেশি এটাই ব্যাপার না, যেটা সত্যি কথা আমি মনে করি। তার কারণ ভাই সে ধরনের লোক না, ভাই আমার খুব ভালো।
হ্যাঁ, ইনশাল্লাহ ভাই, দোয়া করি আল্লাহ আপনার ব্যবসাটা খুব ভালো হোক, আমি দোয়া করি।
আলহামদুলিল্লাহ।
তবে আমি বেশি কথা বলতে পারছি না দাদা, আমার এই যে 8টা থেকে ডিউটি শুরু, বুঝছেন, মানে আমি ওই ইতালিরা এক মিনিট এদিক ওদিক করে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা আর আপনাকে বিরক্ত করব না, আমরাও আর আপনাকে বিরক্ত করব না। আল্লাহ আপনার জিন্দিগির মধ্যে বারাকা দান করুক। তবে আমি আপনাকে একটা সাজেস্ট করতে চাই জাস্ট 30 সেকেন্ডে। দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। যে ব্যক্তি দুনিয়াকে পিছনে রেখে আখেরাতকে সামনে রাখবে, আল্লাহ তাআলা তার দুনিয়াকে আগে বাড়ায় দিবে।
জি জি
যেহেতু আপনি একটা মানে ভিন দেশে আছেন, সেখানে আপনি অবশ্যই আপনার সলাতকে আগে রাখবেন, আপনার রবের কাজগুলোকে আগে রাখবেন।
জি জি। তবে তখন আপনার আমি লাইনটা কাটতে নিষেধ করছিলাম দাদা, বহুত দিন ভাই, 3টা বছর আজান ধ্বনি আমি শুনিনি, খালি এই দেশে খালি মন্দির আর মন্দির, বুঝছেন, খালি ওই খালি ঘন্টা আর ঘন্টা। আমি বলছিলাম যে আজানটা হোক আমি একটু শুনি, বাংলাদেশের আজান কতদিন শুনিনি, বুঝছেন, এদেশে কোনো আজান দিতে দেয় না।
ওহো, আচ্ছা আচ্ছা, আমি আপনাকে একটা আজানের ভিডিও, আমাদের এখানে যে আজানটা হয় এই আজানের একটা ভিডিও শেয়ার করে আপনাকে আমি আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, বাদ আসরের আজানটা, ঠিক আছে?
না মানে আজান তো ফোনে তো শুনি, মানে শোনা তো হয় না বাংলাদেশের আজান, বুঝেছেন? এটা একটা জিনিস আপনাকে দেখে একটা সেকেন্ড।
নেটওয়ার্ক একটু সমস্যা আছে তো।
জি, আমার এখানে নেটওয়ার্কের একটু সমস্যা বলতে দেখেন শুধু মন্দির আর মন্দির, এই যে এটা হচ্ছে একটা মন্দির, ঠিক আছে, শুধু মন্দির আর মন্দির, এই যে শুধু মন্দির,
হ্যাঁ, বোঝা যাচ্ছে, এটা আমি বুঝতে পারছি, বুঝতে পারছি।
দেখছেন মন্দির
ধন্যবাদ ভাইয়া, আপনার সাথে আমরা কথা বলে আমাদের ভালো লাগলো।
মন্দির।
এবং ইটালিতে কখনো যদি আসি অবশ্যই রোম স্টেটে আমি ঘুরতে আসবো স্পেশালি। এবং রোম শহরের অনেক ভাইয়েরা আমার ভক্ত, ভালোবাসার মানুষ, এর মধ্যে আপনিও একজন। আমি আপনাকে
আমি রোম শহরে ভাটিকান সিটি থাকি ভাই, বুঝছেন, রোম শহরে ভাটিকান সিটি থাকি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো ঠিক আছে ভাই, আমি হচ্ছে লাইট হচ্ছে ওই যে আপনার আগে যেটা দিছি ওইটা, আর এই যে 40,000 এমএচ যেটা, এইটা নেবো, এই দুইটা লাইট নেবো, ওইটা দুইটা, এই একটা, তিনটা আমি জেলা আর ইয়ে দিয়ে পাঠিয়ে দিছি জেলা আর ইয়ে জেলা নাম্বার।
একটু নেটওয়ার্ক, একটু সামান্য নেটওয়ার্কের সমস্যা।
9টার পরে
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই ভাইয়া।
নেটওয়ার্কের হয়তো সমস্যা।
জি ভাইয়া, অসুবিধা নেই, আপনার সব কথা।
আমি বাংলাদেশের 9টার পরে আপনার জেলা টিলা সবকিছু আপনার দিয়ে দিচ্ছি দাদা।
ওকে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি সময় দিতে পারছি না দাদা, আমার কাজে ঢুকে পড়তে হবে।
হ্যাঁ, ঢুকে যান, কাজে ঢুকে যান। জাযাকাল্লাহ, আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। ওকে, আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকেন।
জি ভাইয়া, আমি পাঠিয়ে দিচ্ছি, আপনি আমাকে জেলার ঠিকানা নাম দিয়ে দেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আমাদের এই প্রিয় ভাইটির মতন আপনিও যদি ঘরে বসে বা দেশের বাইরে বসে বিশ্বস্ততার সাথে প্রোডাক্ট কিনতে চান, অবশ্যই আমাদের যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করবেন অথবা www.insafelectronics.com। সালামু আলাইকুম।